টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। আর আট একশো দুশো ছাপ্পান্ন জিবি কতটা ফ্রেশ আমি দেখাই দিই, একদম পলি পর্যন্ত করা, দেখছেন মানে চমৎকার।
ডিসপ্লে দেখেন,
হ্যাঁ মানে ডিসপ্লে কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লে, কারণ কি এগুলো দেখা যায় বেজেল হ্যাঁ বড় থাকে, ক্যামেরা বাম্পার বড় থাকে, এগুলো কিন্তু একদম স্লিম। হ্যাঁ দেখা যায় রিফারবিশ না, রিফারবিশ ইউনিট থাকলে আপনারা দেখলেই বুঝতে পারতেন। অনেকটা ভালো আর অনেক মার্কেটে কিন্তু খুবই চলতেছে। বারো জিবি কিন্তু স্পেশাল এডিশন ধরতে গেলে, কারণ এটা ওয়েটটা একটু অন্যরকম।
আর এখনো এই ফোনটার ক্যামেরা যা সুন্দর, যা রেজুলেশন
যা সুন্দর যা রেজুলেশন, আমার মনে হয় যে এস টোয়েন্টি বাজেটের থেকেও এটা হার মানাবে আপনাকে, এস টোয়েন্টি থেকেও হার মানাবে এস টেন প্লাস কেমনে।
একদম।
আর এগুলো কিন্তু সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোয়ালিটি সব করা, একদম ডিসপ্লে অথেন্টিক, মানে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ ভাই, ডিসপ্লে তো অথেন্টিক,
যদি ডিসপ্লে কপি করে প্রুভ করতে পারেন আমি সাথে সাথে ক্যাশব্যাক করে দিব।
ক্যাশব্যাক, ডিসপ্লেটাও মারাত্মক।
একদম চমৎকার বললেই চলে। হ্যাঁ ডিসপ্লেটা মারাত্মক, আর ক্যামেরা বলেন মানে সবকিছুই কিন্তু একটা ওয়াও লেভেলের। হ্যাঁ এই দেখেন মানে কি বলবো, মানে একদম ফ্রেশনেসেরটা আমি দেখাই, চার্জিং পোর্ট গুলো আমি দেখাই দিই আপনার নাহলে।
হুম,
হ্যাঁ আছে পেন টেন সবকিছু কাজ করবে, একদম আমি গ্যারান্টি দেওয়া দিতে পারবো। তো নোট টেন প্লাস আজকে এটা রেট থাকবে হচ্ছে মাত্র বন্ধু, মানে এই বাজেটের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ফোন, কারণ স্ন্যাপড্রাগন থ্রি পয়েন্ট প্রসেসর ইউজ করা হয়েছে, চার হাজার এমএএইচ এর ব্যাটারি। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব, E thirty pro colour quantity আছে, এগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
জেনুইন।
ডিসপ্লে জেনুইন মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যদি কপি করে প্রুফ করতে পারেন আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব।
গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো যারা নাকি আমার ভিডিও দেখেন বা পছন্দ করেন অথবা আমার ভিডিও দেখার মাধ্যমে প্রোডাক্ট কিনে থাকেন, তাদের জন্য আজকেও গুড এবং স্পেশাল একটা অফার থাকবে। স্পেশালি যারা স্যামসাং লাভার তারা কিন্তু ভালো ভালো কিছু স্যামসাংয়ের প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা মিড বাজেটের ফোন খুঁজতেছেন অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট হবে। পাশাপাশি কিছু হাই প্রাইজের ফোন থাকবে, ওভারঅল ভালো একটা ভিডিও হবে যদি আপনারা সাথে থাকেন অথবা উপভোগ করেন। আর এগুলো কিন্তু আপনি আপনারা আপনার অবস্থান থেকেই নিতে পারবেন, শপে আসতে হবে না। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটি আপনার গন্তব্যে চলে যাবে। অবশ্য ভিডিও দেখবেন, তারপর প্রোডাক্ট কোনটা ভালো লাগে অথবা আপনার যে বাজেট, ওই বাজেট অনুসারে যদি আপনার ওই মডেলটা মিলে যায় তাহলে অবশ্যই অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে কল করার মাধ্যমে। আর যে শপে আসছি Jamuna Future Park level four Tesla Tech, অবশ্যই বড় ভাইয়ের শপ, এবং ভাই কিন্তু ভাইয়ের সাথে আমি রেগুলার কাজ করে থাকি ইনশাল্লাহ, এবং করে যাচ্ছি, ভবিষ্যতেও করবো আশা করি। আপনারা সাথে থাকলেই হবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শর্টকাট একটা অফার দিয়ে দেবেন, কথা কম বলে।
একদম শর্ট শর্টকাট, একদম হচ্ছে মানে ঈদের শেষ, মানে রমজানের শেষ আর কি, ঈদের শুরু আর কি। হ্যাঁ একদম মানে কি এটা হচ্ছে ফ্রাইডে অফার বলতে পারেন, যে একদম ফ্রাইডে একদম অফার প্রাইস, যেটা হচ্ছে কি মানে আজ পর্যন্ত পান নাই।
আচ্ছা
তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওতে চলে যায় মানে একদম প্রাইস নিয়ে কথা বলি, কারণ সবাই জানে এটা হচ্ছে Jamuna Future Park level four Block A একচল্লিশ ওয়ান TESLA TECH. তো বেশি কথা না বলে ভিডিওতে চলে যাই।
ওকে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হুম
আমি কি আনগো ভিডিওতে ক্লিকই করি নাই।
হুম
না।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন শুরু করব, একদমই অফার দিয়ে শুরু করব।
একদম অফারে খুব শর্টকাটে, শুধুমাত্র একদম শেষ শুক্রবার হিসাবে, রমজানের শেষ শুক্রবার হিসাবে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা,
স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান প্লাস দিয়ে, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। আর আট একশো দুশো ছাপ্পান্ন জিবি কতটা ফ্রেশ আমি দেখাই দিই, একদম পলি পর্যন্ত করা, দেখছেন মানে পলি টান দিলে উঠে উঠে যেতেছে। হ্যাঁ বাম্পার একদম পলি করে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বাম্পারে পলি করা আছে।
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে। হ্যাঁ আট একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে। আর এগুলো দেখা যাচ্ছে এটা আনফ্রেশ কন্ডিশনে দেওয়া যায়, ওগুলো আবার রেটটা আবার দেখা যায় এক দু হাজার টাকা কম দেওয়া সম্ভব, দেখা যাচ্ছে তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা দেওয়া সম্ভব, শুধুমাত্র কি কন্ডিশন ওয়াইজ।
তো এটা কি সর্বোচ্চ ডিসকাউন্ট? আরো পাঁচশো করে কমাই দিবেন?
এটা হচ্ছে আচ্ছা পাঁচশো টাকা করে কমাই দিলাম এই রমজান হিসাবে, শেষ হিসাবে পাঁচশো টাকা কমাই দিলাম।
আচ্ছা, তাহলে ভাইয়া যা প্রাইস বলছে তাতে পাঁচশো করে লেস থাকবে।
হ্যাঁ পাঁচশো করে লেস থাকবে। এরপর হচ্ছে ভাই এস টোয়েন্টি ওয়ান কতগুলো দেখছেন, মানে পাঁচ ছয়টা সাতটা দেখে একটা S twenty one plus S twenty one নিতে পারবেন।
কতগুলি ভাইয়া? চার্জ আছে কোনটা ভাইয়া?
চার্জ আছে মেবি যেটা চার্জ আছে এটা যদি দেখা দেন। আর এস টোয়েন্টি ওয়ান কিন্তু মানে এই বাজেটের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ফোন, কারণ স্ন্যাপড্রাগন থ্রি পয়েন্ট প্রসেসর ইউজ করা হয়েছে, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, তো খুবই চমৎকার। এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে স্টকে। আর প্রোডাক্ট কিন্তু আরো লাইনে আছে, এস টোয়েন্টি ওয়ান কিন্তু আরো পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ অফার প্রাইস এটা থাকবে হচ্ছে মাত্র আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তো অফার প্রাইস, অফার প্রাইস ভাইয়া, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, আর আমার সাথে কিন্তু আমার এক সাবস্ক্রাইবার ভাইয়া আছে, ভাইয়া একটু তাকান। এই যে ভাইয়া, কোথা থেকে আসছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
নোয়াখালী থেকে আসছে ভাই, নোয়াখালী থেকে আসছে। আর
তো ভাইয়া অবশ্য আমার ভিডিও দেখে আসছে ফোন কেনার জন্য।
হ্যাঁ আপনার ভিডিও দেখে আসছে, আপনার ভিডিও দেখে ফোন কেনার জন্য আসছে, তো এটা বিষয় না।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ তো আমরা ভিডিওতে আসি। তো এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় colour quantity two fifty two fifty six জিবিটা, two একশো আঠাশ জিবি কিন্তু আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে ভিডিওতে দেওয়া আজকে একদম অফার প্রাইস।
হুম এটা কত রাখবেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। two fifty six নাকি একশো আঠাইশ? ওকে ওকে ওকে, আজকে জাস্ট অফার প্রাইস।
এরপর হচ্ছে এস টোয়েন্টি টু, মানে এস টোয়েন্টি টু এই বাজেটের মধ্যে একদম চমৎকার বললেই চলে।
এই ফোনটা আমার খুব ভালো লাগে, ডিসপ্লেটাও মারাত্মক।
হ্যাঁ ডিসপ্লেটা মারাত্মক, আর ক্যামেরা বলেন মানে সবকিছুই কিন্তু একটা ওয়াও লেভেলের। হ্যাঁ এই দেখেন মানে কি বলবো, মানে একদম ফ্রেশনেসেরটা আমি দেখাই, চার্জিং পোর্টগুলো আমি দেখাই দিই আপনারা নাহলে।
হুম
হ্যাঁ এই দেখেন চার্জিং পোর্টগুলো দেখাই দিই, মানে একটা ফোন কতটা ফ্রেশ, হ্যাঁ কতটা ফ্রেশ, প্রাইস বাই কম বেশি ভাই সব জায়গায় পাবেন ইউজ ফোন যেহেতু। হ্যাঁ এগুলো ইনটেক কিন্তু ভাই এক লাখ টাকার উপরে। হ্যাঁ তো ইনটেকের কথা না বলি, ইউজ ফোন আপনি পাবেন মার্কেটে কন্ডিশন ওয়াইজ দেখা যায় পাঁচশো এক হাজার টাকা কমও পাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবিটা আজকে থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তারপরও মানে শেষ শুক্রবার হিসেবে আসবেন ইনশাল্লাহ, শপে আসলে ইনশাল্লাহ সম্মান করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এরপর হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টিও কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আছে।
হুম
আর এগুলো কিন্তু খুব চমৎকার।
আর এগুলির ডিসপ্লে দেখেন,
হ্যাঁ, মানে ডিসপ্লে কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লে, কারণ কি এগুলো দেখা যায় বেজেল হ্যাঁ বড় থাকে, ক্যামেরা বাম্পার বড় থাকে, এগুলো কিন্তু একদম স্লিম। হ্যাঁ, দেখা যায় রিফারবিশ না, রিফারবিশ ইউনিট থাকলে আপনারা দেখলেই বুঝতে পারতেন, তো
হাতে নিয়ে ইউজ করলে বা এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবেন যে আসলে ডিসপ্লেটা জেনুইন কিনা।
এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবেন যে আসলে জেনুইন কিনা। হ্যাঁ, তো S cute phone.
ওকে, একদম cute phone, powerful phone. Okay,
হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি, এটা রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা
একুশ হাজার পাঁচশো, আমরা বাইশ বাইশ পাঁচশো করে ভিডিওতে দেওয়া, আজকের জন্য শুধুমাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একদম just offer price, discount price.
just offer price, discount price.
মানে এটা কিন্তু ঈদের পরে তিনটা প্রোডাক্ট।
দুইটা কালার, তিনটা প্রোডাক্ট।
হ্যাঁ, তো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে ভাইয়া,
এরপর হচ্ছে এস টোয়েন্টি এফই, এক সময় ফ্ল্যাগশিপ ফোন, এখনো কি মোটামুটি কি অনেকটা ভালো, আর অনেক মার্কেটে কিন্তু খুবই চলতেছে।
এক সময় ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, এস টোয়েন্টি এফই আজকে এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র কত, উনিশ, উনিশ তো দেওয়া যায় না ভাই, এটা উনিশ পাঁচটা, এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার, আচ্ছা বিশ করে দিলাম, জান বিশ করে দিলাম।
উনিশ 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 পাঁচ, বিশ হাজার পাঁচশো। বিশ করেন ভাইয়া, বিশ। এই যে গুপ্তধন,
তো গুপ্তধন এস টেন ফাইভ জি, আর এটা কিন্তু মানে এত বড় ডিসপ্লে কিন্তু এস টোয়েন্টি প্লাসেরও না, হ্যাঁ এত বড় ব্যাটারি এস টোয়েন্টি প্লাসেরও না, এস টোয়েন্টি ওয়ান প্লাসেরও না।
আমার পছন্দের ফোন। হুম, এটা হচ্ছে সব দিকে উপরে আছে।
হ্যাঁ, মানে সব থেকে ঊর্ধ্বে আছে ক্যামেরা বলেন, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, মানে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা কিন্তু এস টোয়েন্টি প্লাসেও নাই। হ্যাঁ, এমনকি S twenty one, S twenty one প্লাসে কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা নেই। তো এটা কিন্তু খুবই চমৎকার, যারা এই বাজেটের মধ্যে S ten sorry S ten five G নিতে চান, আট দুই ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ করে দিলাম, ছাব্বিশ করে দিলাম এস টেন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন জিবি, এরকম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, একদম স্মুথ একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মুথ একটা ফোন।
যারা নিতে চান নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে।
আর
হ্যাঁ, এরপর হচ্ছে S ten plus, S ten plus কিন্তু আট একশো আঠাশ জিবি, আট পাঁচশো বারো জিবি দুইটাই আছে। এটা কিন্তু পাঁচশো বারো জিবিটা, হ্যাঁ পাঁচশো বারো জিবিটা কিন্তু স্পেশাল এডিশন ধরতে গেলে, কারণ এটা ওয়েটটা একটু অন্যরকম,
আর এখনো এই ফোনটার ক্যামেরা যা সুন্দর, যা রেজুলেশন,
যা সুন্দর যা রেজুলেশন, আমার মনে হয় যে এস টোয়েন্টি বাজেটের থেকেও এটা হার মানাবে আপনাকে, এস টোয়েন্টি থেকেও হার মানাবে এস টেন প্লাস।
একদম।
যা নিতে চান নিতে পারেন, একদম খুবই প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ডিভাইস। হ্যাঁ, S twenty S ten plus এটার রেটটা আজকে থাকবে হচ্ছে মাত্র কত দিব বলেন?
ভাই ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া।
আজকে এটা রেটটা দিয়ে দিব হচ্ছে মাত্র ইয়া জান তেইশ দাদা না, পাঁচশো বারো জিবি তো আছে, এটা ইয়া একশো আঠাশ জিবিটা দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ করে দিব, চব্বিশ পাঁচ করা যায় না তো, পঁচিশ করে দিলাম জান, পঁচিশ করে দিলাম।
তেইশ, ও পাঁচশো বারো, জি ইয়া করেন ভাইয়া, চব্বিশ পাঁচ করে দেন, যায় না ভাইয়া? পঁচিশ, ওকে,
আর পাঁচশো বারো জিবিটা করে দিব হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, পাঁচশো বারো জিবিটা মাত্র সাতাশ হাজার টাকা, শুধুমাত্র স্পেশাল এডিশন দেখে এটা।
পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, তো এটা কিন্তু মার্কেটে মনে হয় না আর পাবেন পাঁচশো বারো জিবিটা, পাঁচশো বারো জিবিটা।
পাঁচশো বারো জিবি। ওকে ওকে ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে এস টেন, যেটা জাতীয় ডিভাইস। হ্যাঁ, জাতীয় ডিভাইস খুবই চলতেছে মার্কেটে, জাতীয় ডিভাইস মানে এটা যত সেল করি মানে অত আসে আমাদের কাছে। হ্যাঁ, মানে যত সেল করি অত আসে, হ্যাঁ এরকম।
নবযৌবন লাভ করে আর কি, এরকম অবস্থা আসলে।
তো তো এরকম ফোন এটা যারা নিতে চান নিতে পারেন, একদম ডিসপ্লে দেখলে শান্তি, একদম অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে কি কাচের টুকরা এস টেন।
ডিসপ্লে দেখলেই শান্তি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাচের টুকরা। হুম,
এস টেন এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আর ক্যামেরা রেজলিউশন দেখছেন মানে আমার ছবিটা তুলছে, মানে কিন্তু এই বাজেটের মধ্যে কিন্তু এটা তুলছে না কিন্তু মনে হয় না।
একদমই। হুম
হ্যাঁ, তো খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন কিন্তু, মানে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
ছবি টবি তুলে ফটোগ্রাফি করে খুব মজা পাবেন আর কি।
হ্যাঁ, খুব মজা পাবেন।
জি।
এরপর হচ্ছে S ten plus, sorry Note ten plus, Note ten plus white colour, একটু কন্ডিশনটা একটু দেখা দেন ভাই। মানে আমার কন্ডিশন খারাপ হলে আপনি পাঁচশো টাকা কম দিয়ে যাবেন, কন্ডিশন ভালো হলে দামের থেকে আর পাঁচশো টাকা লাগলে বেশি দিয়ে যাবেন। কজ কি ভাই, ইউজ ফোন কন্ডিশন ওয়াইজ প্রাইসে ডিপেন্ড করে, বুঝতে পারছেন?
হুম
এটা হচ্ছে নোট টেন প্লাস বারো পাঁচ বারো দুই ছাপ্পান্ন জিবি, বারো দুই ছাপ্পান্ন জিবি, একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, পেন টেন সবকিছু কাজ করবে, একদম আমি গ্যারান্টি দেওয়া দিতে পারবো।
হ্যাঁ
তো নোট টেন প্লাস আজকে এটা রেট থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা নোট টেন প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, একদম মানে কি পলিটলি সব করা, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম কন্ডিশন ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে note ten, Note ten আট দুই ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুই ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
Note ten মাত্র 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 পঁচিশ
আচ্ছা পঁচিশটা, পঁচিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, জান পঁচিশ হাজার পাঁচশো টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু, physical dual SIM Note ten.
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া,
এরপর হচ্ছে আমরা এ সিরিজে যাই, এটা হচ্ছে এ ফিফটি থ্রি।
কতগুলি ভাই?
হ্যাঁ, মানে ছয় সাতটা আটটা দেখে কিন্তু একটা নিতে পারবেন, মানে এক হাতে আসবেন এরকম, দেখছেন পিছলে পরে কেমনে।
হুম এই হ্যাঁ
আর এগুলো কিন্তু সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোয়ালিটি সব করা, একদম ডিসপ্লে অথেন্টিক, মানে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
ভাই, ডিসপ্লে তো অথেন্টিক,
যদি ডিসপ্লে কপি ক্লোন প্রুভ করতে পারেন আমি সাথে সাথে ক্যাশব্যাক করে দিব, একদম সাথে সাথে ক্যাশব্যাক করে দিব।
ক্যাশব্যাক। তো ভাই আজকে একটা ভালো অফার দিয়ে দেন।
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র না উনিশ পাঁচশো, আচ্ছা উনিশ বলে দিচ্ছি তাহলে উনিশ হাজার টাকা যান, উনিশ হাজার লাভ লো যা হোক, উনিশ হাজার উনিশ হাজার টাকায় A fifty three condition, colour quantity আছে, বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
উনিশ ভাইয়া, ভাই উনিশ তো বলছেন ভাই, লাভ লস যা হোক উনিশ।
হ্যাঁ, এরপর হচ্ছে এ ফিফটি ওয়ান, মানে এটা কত পিস ছিল ভাই আপনি বলেন তো?
হ্যাঁ অনেক ছিল, আট দশটা ছিল না ভাইয়া?
হ্যাঁ অনেক ছিল, এখন কিন্তু আট দশটা ছিল, এখন কিন্তু নাই। এটা কিন্তু স্টকে আবারও আসতেছে এ ফিফটি ওয়ান, খুবই মানে খুবই চমৎকার এই বাজেটের মধ্যে ডিসপ্লে বলেন, মানে খুবই কিন্তু একদম চমৎকার লেভেলের সার্ভিস পাবেন, ডিসপ্লে দেখলে শান্তি।
ডিসপ্লে দেখলেই শান্তি।
তো এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র ষোলো পাঁচ,
ষোলো পাঁচ, আচ্ছা যান ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে এইটি টু, এইটি টু যেটা হচ্ছে স্যামসাং কোয়ান্টাম টু বলে, মানে কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার কিন্তু একটা ডিভাইস, এইটি টু খুবই চমৎকার কার্ভ ডিসপ্লের মধ্যে, সাড়ে চার হাজার মধ্যে ব্যাটারি, পারফরমেন্স, ক্যামেরা বলেন সবকিছু কিন্তু একদম ওয়াও লেভেলের, একদম জোস লেভেলের।
জোস জোস,
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব?
মাত্র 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 বিশ হাজার টাকা,
বিশ হাজার পাঁচশো টাকা, জান বিশ হাজার, বিশ হাজার টাকা করে দিলাম, জান বিশ হাজার টাকা। এইটি টু একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
একদম ফ্রেশ কন্ডিশন। ওকে ভাইয়া,
হ্যাঁ, এরপর হচ্ছে জাম টু, হ্যাঁ জাম টু বলতে এটা হচ্ছে এম তেত্রিশ, কোয়ান্টাম টু যেমন, এটা ফাইভ জি ডিভাইস, এম তেত্রিশ ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ ফাইভ জি,
এটা হচ্ছে কি বলে একশো বিশ হার্টজের রিফ্রেশ ডিসপ্লে, মানে খুবই চমৎকার এই বাজেটের মধ্যে। তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র আর ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা এরকম পাওয়ারফুল পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো পাঁচ ভাইয়া। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে এ আশি, স্যামসাং এর এ আশি আট একশো আঠাশ জিবি। এটা কিন্তু একটা ফ্যান্সি ফোন ধরতে গেলে, কারণ কি এটা ক্যামেরা কিন্তু ফ্লিপ করে।
হ্যাঁ একদম, এই ক্যামেরাটা দেখাইলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ক্যামেরা দেখালে বুঝতে পারবেন যে ক্যামেরা সামনের ক্যামেরা নাই, উঠাইলে কিন্তু ফ্লিপ করবে, যে ফ্লিপ করছে।
এই যে
হ্যাঁ, তো এটা কিন্তু খুবই চমৎকার, ক্যামেরা ট্যামেরা কিন্তু খুবই ভালো। আর যারা নিতে চান এই এই আশিটা কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব এটা? মাত্র বিশ হাজার টাকা জান, ফ্ল্যাট বিশ হাজার, ফ্ল্যাট বিশ, হ্যাঁ ফ্ল্যাট ফ্ল্যাট বিশ, ফ্ল্যাট বিশ হাজার টাকা।
এটা কত ভাইয়া? বিশ, বিশ, আচ্ছা বিশ হাজার টাকা।
এরপর হচ্ছে আমরা বক্স কিছু ডিভাইস দেখাই। হ্যাঁ, বক্স কিছু ডিভাইস দেখাই। বক্স হচ্ছে এমআই ইলেভেন আলট্রা দেখাই। এই যে এক দুই তিন চার, হ্যাঁ চার পাঁচটা আছে এমআই ইলেভেন আলট্রা, বক্স বক্স ছাড়া দুইটাই আছে।
বক্স বক্সার এটা না, হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু এটা চার্জ নাই, দেখা যাচ্ছে না, একশো বিশ এক্স জুম কিন্তু।
একশো বিশ এক জুম।
হ্যাঁ, এই যে চার্জ আছে।
হুম,
আর এটা কিন্তু একটা ফিচার আছে, সবাই জানে কিন্তু এমআই ইলেভেন আলট্রা, এই যে রেয়ার ক্যামেরা কিন্তু ডিসপ্লে আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু দেখতে পারেন। এমআই ইলেভেন আলট্রা কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে। হ্যাঁ, বক্স বক্স সহ নিবেন হচ্ছে পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, আর বক্স ছাড়া নিলে পড়বে হচ্ছে সাতত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার টাকা।
বক্স, বক্স কত দিবেন, বক্স ছাড়া কত দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা, উনচল্লিশ এবং সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, উনচল্লিশ এবং সাঁত্রিশ হাজার টাকা।
আরো পাঁচশো করে ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব, ডিসকাউন্ট যেটা যায় না, আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম, জান আরো পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে কি বলে P thirty pro, P thirty pro with full box সব কিন্তু আছে আমাদের কাছে।
হ্যাঁ
আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তিন ছয় নয় আরো আছে, যেগুলো কিন্তু সব বক্স।
তিন ছয় নয়,
হ্যাঁ, যেগুলো কিন্তু সব বক্স পি থার্টি প্রো। আর পি থার্টি প্রো কিন্তু আমরা আমাদের দোকানে সব থেকে টপ সেলিং ডিভাইস যদি বলেন তাহলে কিন্তু পি থার্টি প্রো একটা। হ্যাঁ, পি থার্টি প্রো একটা, এটা কিন্তু সবচেয়ে টপ সেলিং ডিভাইস। তো P thirty pro colour quantity আছে, এগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র একুশ,
একুশ না, আজকে আমরা দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা উইথ ফুল বক্স।
বিশ হাজার পাঁচশো টাকা।
এনে কালার কোয়ান্টিটি আছে। হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন, কিন্তু এগুলো কিন্তু সব বক্স সহ, রাখার জায়গা নেই দেখে দেখাতে পারতেছি না। হ্যাঁ, তো নিতে পারেন। আর হচ্ছে C B one, C B one এটাও কিন্তু খুবই চমৎকার।
C B one,
হ্যাঁ, Light ওয়েটের মধ্যে কিন্তু খুবই চমৎকার, চার্জ নাই।
light weight, light weight.
আরেকটা আছে ভাইয়া দেখতেছে, যে নোয়াখালী থেকে আসলে আসলাম বললাম যে উনি দেখতেছে সিবি ওয়ান।
হুম, হ্যাঁ
তো সিবি ওয়ান যারা নিতে চান নিতে পারেন, কিন্তু আট দুই ছাপ্পান্ন জিবি। আজকে এটার প্রাইসটা পড়বে হচ্ছে একদম ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা, এক ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা সিবি ওয়ান।
ফ্ল্যাট পঁচিশ,
হ্যাঁ, এরপর বক্স এগুলো দেখাই দিই, কি বলেন? বক্স দেখাই দিই।
অবশ্যই
বক্স হচ্ছে এটা পিক্সেলের সেভেন প্রো, পিক্সেলের সেভেন প্রো, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, সরি বারো দুই ছাপ্পান্ন, বারো একশো আঠাশ জিবি। হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি, খুবই একদম ফ্রেশ কন্ডিশন আছে। কিন্তু এটা একটা ইস্যু আছে, ইস্যুটা আমি একটু দেখাই দিই।
অবশ্যই ভাইয়া দেখাই দেন।
হ্যাঁ, ইস্যুটা দেখাই দিই। এই যে এখানে একটু হাওয়ার মতো ঢুকছে এরকম একটা ডিসপ্লের কোনায়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই জন্য পিক্সেল সেভেন প্রো এটা প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। হ্যাঁ, এটার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা seven pro with full box.
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় seven pro.
শুধুমাত্র এই ইস্যুটার জন্য প্রাইসটা এতটা কম, হ্যাঁ এতটা লেস থাকবে।
আচ্ছা, লেস থাকবে,
তো যারা নিতে চান ঈদের উপলক্ষে কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, কালার কোয়ান্টিটি কিন্তু একটাই আছে, এটা কিন্তু এটা না একটাই, এটা তো একটাই, এই প্রাইসে তো আর নাই।
অ্যাভেল অ্যাভেল একটা থাকবে, একটা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল সিক্স। পিক্সেল সিক্স কতগুলো আছে ভাই দেখছেন?
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ।
নেটওয়ার্ক ইস্যু হলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হচ্ছে নেটওয়ার্ক ইস্যুর জন্য। আর ঈদ উপলক্ষে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিতেছি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যে কোনো সমস্যা হলে আপনি রিপ্লেসমেন্ট পাবেন, এটা না কোনো ইস্যু নেই। হ্যাঁ, তো পিক্সেল সিক্স আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আঠাশ জিবি দুটোই আছে।
একশো আঠাশ তেইশ
একশো আঠাশ তেইশ তেইশ বলছেন যেহেতু ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আর ছাপ্পান্ন পঁচিশ,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel six pro, colour quantity কিন্তু আছে।
হুম
পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু একদম কি মানে কালার কোয়ান্টিটি দেখছেন, আর প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের।
হুম
পিক্সেল সিক্স বারো দুশো সরি একশো আঠাশ জিবি এগুলো সব। তো বারো একশো আঠাশ জিবি এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ তিরিশ হাজার পাঁচশো করে দিলাম, তিরিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে ডান।
এরপর হচ্ছে Pixel seven pro, seven pro বারো একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আমাদের স্টকে আছে।
Seven pro
বারো ডিসপ্লে জেনুইন মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যদি কপি করে প্রুফ করতে পারে আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব, একদম সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব।
ভাই, ডিসপ্লে তো জেনুইন, ক্যাশ রিটার্ন হবে। তো কেমন কি ভাইয়া?
পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন, hundred percent genuine authentic একদম ফ্রেশ প্রোডাক্ট।
অনলি hundred percent genuine authentic.
হ্যাঁ, আবার আবার ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ USA device, জি চেক করে নিতে পারবেন।
Okay, check করে নেবেন, চেক করে নেবেন, USA device check করে নেবেন। হ্যাঁ ওকে ভাইয়া।
এরপর হচ্ছে Pixel seven, Pixel seven আট একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
seven,
তো আট একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আট দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
সাথে নেটওয়ার্কের গ্যারান্টি
এক মাসের ওয়ারেন্টি পাবেন নেটওয়ার্কের জন্য, যে কোনো সমস্যা এক মাসের ওয়ারেন্টি পাবেন নেটওয়ার্কের জন্য।
ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আর পনেরো দিনের যে কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা যে যে মডেল হোক না কেন। এরপর হচ্ছে Pixel five A five G, Pixel five A five G কিন্তু এই বাজেটের মধ্যে খুবই পাওয়ারফুল ক্যামেরা বলেন, স্টোরেজ বলেন, প্রসেসর বলেন, কিন্তু খুবই পাওয়ারফুল একটা ডিভাইস আছে।
hmm
এই বাজেটের মধ্যে এই ডিভাইস পাবেন না আমার মতে। তো Pixel five A five G ছয় একশো আঠাশ জিবি এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা ফাইভ এ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
আঠারো হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ওপোতে যাই। ওপোতে একদম flagship model Find X five Pro। হ্যাঁ, five Find X five Pro এটা একটা আজকে একটা অফার প্রাইসে দিব। ফাইন্ড এক্স ফাইভ প্রো আট দুই ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে একটা অফার বলতে একদম মানে কি ঈদের জন্য এটা ধরতে গেলে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা,
এটা হচ্ছে জাস্ট ওপোর ফ্ল্যাগশিপ ফোন,
একদম আপার ফ্ল্যাগশিপ ফোন। আর হচ্ছে এটার প্রাইস কিন্তু আগে কোনো ভিডিওতে কিন্তু ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়নি, এই প্রথম ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে ফাইন্ড এক্স ফাইভ প্রো আট দুই ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
এই প্রথম, ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আটত্রিশ করে আমরা সেল করি, শুধুমাত্র ডিসকাউন্ট দেওয়া হয়েছে এই ভিডিওর উপলক্ষে আর কি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে ওপো রেনো ফাইভ প্রো, এটা সিক্স প্রো দুটাই আছে। ওপো রেনো ফাইভ প্রো আট একশো আঠাশ জিবি, এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার বিশ হাজার করে দিলাম জান, বিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সবই চমৎকার। হ্যাঁ, এরপরে হচ্ছে ওপো রেনো সিক্স প্রো বারো দুই ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ওপো রেনো সিক্স প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আর প্রোডাক্টের ফ্রেশনেসটা দেখায়। আর আমি আগে থেকে বলে দিই যে মার্কেটে কিন্তু প্রতিটা ফোনেরই কিন্তু চাইনিজ ফোন ঢুকছে, আর যেমন যে চাইনিজ চাইনিজরা এসে এমনকি আমাদের দোকানের সাথে ডিল করে যে তারা আরো অনেকটা কমে প্রোডাক্ট দিবে। হ্যাঁ, তো that's why আপনি যেখান থেকে নেবেন অবশ্যই ট্রাস্টেড জোন থেকে নেবেন। আর হচ্ছে আমি একটা জিনিস দেখাই দিই, আমি এটা দেখানোর জন্য রাখছি, যেমন এগুলো সব দুবাই ইম্পোর্ট করা প্রোডাক্ট, যেগুলো ইংলিশে থাকবে। হ্যাঁ, আর চায়না করার প্রোডাক্টে চাইনিজ লেখা থাকবে। যেমন আমি একটা পি থার্টি প্রো দেখাই যে দেখাই দিয়ে, যেমন চাইনিজ পার্টির প্রোডাক্ট চাইনিজে লেখা আছে, কোনো ডিভাইসে কিন্তু চাইনিজে লেখা থাকবে না, চাইনিজে ওয়ারেন্টি স্টিকার থাকবে না।
এই যে
যেখান থেকে নেবেন আপনি একটু এতটুকু অ্যাটলিস্ট দেখে নেবেন যে এটা চাইনিজ প্রোডাক্ট কিনা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই এতটুকু দেখে নেবেন। তো আমি এতটুকু আপনাদের বলে দিলাম, এটা কেউ বলে দেয় না। হ্যাঁ, তো আমি এটা বলে দিলাম, চাইনিজ ফোন কিন্তু অনেকটা কমে পাবেন, দেখা যায় তিন চার হাজার টাকা লেসে কিন্তু আপনি চাইনিজ প্রোডাক্ট পাবেন।
হুম, কোয়ালিটিরও হেরফের থাকবে।
কোয়ালিটি হেল্পের মানে আপনি নিয়ে গেছেন, যাইতে যেতে দেখা গেছে ডেড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো ডেড ইস্যুতে কেউ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না।
তো এটা ভাইয়া
তো এটা হচ্ছে আর সিক্স বারো একশো আঠাশ জিবি, এটা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। হ্যাঁ, এটা প্রাইসে থাকবে হচ্ছে আজকে মাত্র যেগুলো ডট ছাড়া এগুলো থাকবে মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো করে দিলাম, উনিশ পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা, উনিশ পাঁচ
যেগুলো ডট সহ এগুলো সতেরো আঠারো, মানে অনেক বাজেটই আছে।
এরকম থাকবে।
হ্যাঁ, এরকম থাকবে। হ্যাঁ, এরপর হচ্ছে Nothing phone one, Nothing phone one এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর কালার কোয়ান্টিটি নাই, এটা এক পিসই আছে। হ্যাঁ, নাথিং ফোন ওয়ান যারা নিতে চান একদম এখনই নিতে হবে, এটা কিন্তু সেকেন্ড টাইম আর আসবে না। তো নাথিং ফোন ওয়ান একদম, হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ সাতাইশ, আচ্ছা সাতাশ করে দিলাম।
দিবেন কত ভাইয়া? সাতাইশ করে দেন ভাইয়া। ওকে,
এরপর হচ্ছে ইয়া কি যেন বলে Xperia five mark three, waterproof device যেটা বলে আর কি।
waterproof.
হ্যাঁ, ফাইভ মার্ক থ্রি এগুলো কিন্তু খুবই চমৎকার।
হুম,
এটা চার্জ নেই, যেটা চার্জ আছে এটা দেখা দেন।
হ্যাঁ চার্জ আছে,
হ্যাঁ, চার্জ আছে, এটা এটা দেখা দেন। আর এটা হচ্ছে কিন্তু খুবই রানিং একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, মানে এই বাজেটের মধ্যে এই প্রসেসর পাওয়াটা কিন্তু খুবই কি বলে টাফ।
টাপ। হুম,
হ্যাঁ, তো যারা নিতে চান নিতে পারেন। সাড়ে চার হাজার এমএএইচ এর ব্যাটারি, গেমিং টেমিং সবকিছু করতে পারবেন।
দিবেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো করে দেন না ভাইয়া, সতেরো সতেরো
সতেরো, আচ্ছা সতেরো করে দিলাম শুধুমাত্র আজকের ভিডিওর জন্য সতেরো। এরপরে হচ্ছে এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি জিবি, কালার কোয়ান্টিটি আছে না, বারো পাঁচ দেওয়া যায় না ভাই।
বারো পাঁচ।
আচ্ছা বারো হাজার আটশো টাকা করে দিলাম, জান বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা এক্সপিরিয়া ফাইভ, কালার কোয়ান্টিটি কিন্তু আছে আমাদের কাছে, একদম অ্যাভেলেবেল থাকবে, যারা নিতে চান কিন্তু একদম নিতে পারেন।
আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে,
হ্যাঁ হ্যাঁ দ্রুত কল দিবেন।
দ্রুত কল দিবেন।
এরপর হচ্ছে Xperia ten mark four, Xperia ten mark four এটা থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
জি জি, ই সিম ফিজিক্যাল সিম পনেরো না ভাইয়া, চোদ্দ করে দেন ভাইয়া, চোদ্দ চোদ্দ।
ই সিম ফিজিক্যাল সিম দুইটাই আছে। চোদ্দো, আচ্ছা যান চোদ্দ হাজার টাকা করে দিলাম, চোদ্দ হাজার টাকা।
ওকে,
যেমন পি থার্টি প্রো যেগুলো বক্সার আছে যেটা উনিশ পাঁচ, আচ্ছা উনিশ পাঁচশো করে দিলাম জান, উনিশ হাজার, উনিশ হাজার করে দিলাম জান, বক্স ছাড়া উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা বক্স ছাড়া একদম কোনো কিছু নাই, অনলি ডিভাইস।
এটা কি উনিশ পাঁচ? উনিশ উনিশ হাজার টাকা
হ্যাঁ অনলি ডিভাইস, শুধুমাত্র ডিভাইস থাকবে, বক্স।
শুধুমাত্র ডিভাইস থাকবে আর কি। এটাও আরেকটা কালার, same just colour ভিন্ন।
এটা আরেকটা colour, same colour, কালার ভিন্ন আর কি। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা এলজি ভেলভেট দেখাই।
ওকে ভাইয়া,
এলজি ভেলভেট ছয় একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো জি,
সতেরো, আচ্ছা সতেরো করে দিলাম, সতেরো হাজার টাকা। এরপর হচ্ছে Oppo Reno seven A, Oppo Reno seven A, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ষোলো হাজার টাকা, জান ষোলো হাজার টাকায় Oppo Reno seven A, seven A পেয়ে যাচ্ছেন।
মাত্র A
হ্যাঁ, সেভেন এ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
হুম
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y twenty seven, Vivo Y twenty seven ছয় একশো আঠাশ জিবি, খুবই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন কিন্তু। হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে ওপো এ সেভেন্টি এইট আছে, এটা থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, খুবই চমৎকার ছয় একশো আঠাশ জিবি ডিভাইস।
হুম
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা লো বাজেটের ডিভাইসগুলো দেখাই দিই। হচ্ছে Redmi eleven E, Redmi eleven E আট দুই ছাপ্পান্ন জিবি, এটা রেট থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র।
এটা পাঁচশো কমাই দেন ভাইয়া, না চোদ্দ করবেন।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিই, না চোদ্দো করা যায় না, এটা কেনাই এরকম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তো Poco F three, Poco F three আট একশো আঠাশ জিবি, খুবই চমৎকার গেমিং ডিভাইস হতে গেলে। হ্যাঁ, এই বাজেটের মধ্যে কিন্তু এরকম ফোন পাওয়া যায় না। তো এটা রেট থাকবে হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় খুবই চমৎকার কিন্তু গেমিং ডিভাইস, কিন্তু একশো বিশ হার্জ রিফ্রেশ ডিসপ্লে।
আঠারো। হুম
এরপর হচ্ছে Oppo A three pro, A three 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 pro খুবই চমৎকার, মানে দেখলে বোঝা যায় কিন্তু অনেক দামি একটা ফোন।
A three pro, হ্যাঁ হ্যাঁ রাইট,
হ্যাঁ, এটা কিন্তু আজকে একদম কম লো প্রাইসে দিয়ে দিব, মাত্র থাকবে হচ্ছে সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলোই করে দেন।
আচ্ছা যান, ষোলো করে দিলাম, যান ষোলো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ইয়া দেখাই, হ্যাঁ ওপো এ থ্রি, এটা উইথ ফুল বক্স, এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো ছয় মাস না সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ওপো এ থ্রি। হ্যাঁ, একদম অফিসিয়াল ডিভাইস বাংলাদেশের। হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ষোলো সতেরো হাজার টাকা, যান সতেরো হাজার, ষোলো পাঁচশো করে দিলাম, যান ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা, একদম বক্স টক্স চার্জার টার্জার সব সহ।
সতেরো সতেরো ষোলো পাঁচ
এরপর হচ্ছে Vivo Y twenty two S আট একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা Vivo Y twenty two S.
তেরো পাঁচ S.
হুম, তারপর আইফোনে যাই, iPhone twelve pro, একদম অ্যাপেল, খুবই চমৎকার কিন্তু, দুইশো ছাপ্পান্ন G B with full box, price থাকবে একদম ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, একদম ফ্ল্যাট পঞ্চাশ, একদম ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা থাকবে, একদম অর্ধ লক্ষ টাকা আইফোন টুয়েলভ প্রো কিন্তু একদম ফ্রেশ।
হুম iPhone apple apple ফ্ল্যাট পঞ্চাশ, অর্ধ লক্ষ টাকা। এখানে মনে হয় তিনটে ডিভাইস ছিল ভাইয়া, থার্টিন ছিল
হ্যাঁ, তিন চারটা ডিভাইস ছিল, থার্টিন দেখাই দিই, থার্টিন এটা একশো আঠাশ জিবি, আজকে আইফোন একদম অফার প্রাইসে দিয়ে দিব, এটা মার্কেটে আমার মনে হয় না কেউ দিছে। থার্টিন একশো আঠাশ জিবি, এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, জান পঁয়তাল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবিটা, একশো আঠাশ জিবিটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
এরপর এই দেখা দিচ্ছি, সবই দেখা দিচ্ছি।
এলিভেনটা
আইফোন টুয়েলভ একশো আঠাশ G B, dual SIM, physical dual SIM, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা physical dual SIM iPhone twelve একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
পঁয়ত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
এরপর হচ্ছে আইফোন ইলেভেন, এটা একটা অফার প্রাইসে আছে, এটা ছাব্বিশ হাজার টাকা, কারণ এটা ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ এটা আমরা চেঞ্জ সবাই কিনছি, এটা রেটটা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম
আর যেগুলো একদম অথেন্টিক আছে একশো আঠাশ জিবি, হ্যাঁ এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে একশো আঠাশ জিবিটা একত্রিশ হাজার পাঁচশো, আর সিক্সটি ফোর জিবিটা থাকবে হচ্ছে উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ দুইটাই আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে iPhone eleven pro, eleven pro দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাবেন আমাদের TESLA TECH-এ।
দুইটাই ছত্রিশ।
দুইটাই ছত্রিশ, হ্যাঁ দুইটাই ছত্রিশ।
ওকে ওকে,
তো মোটামুটি মনে হয় না সব ফোন সব ফোনই দেখাই দিছি মনে হয়, হ্যাঁ আর কোনো বাকি নাই আপাতত এই পর্যন্ত।
আর কোনো বাকি নেই আপাতত এ পর্যন্ত। অবশ্য কল দিবেন, শপে চলে আসবেন, অথবা দূরে যদি থাকেন কোরিয়ারে নেবেন
কুরিয়ারে নিতে পারেন। আর আমাদের কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ই চলতেছে, অফার চলতেছে ঈদ উপলক্ষে। তো যারা নিতে চান এখনই কিন্তু নিতে পারবেন, পনেরো দিনের একদম ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমরা প্রোভাইড করে থাকতেছি।
অবশ্যই।
জি। তো।